আজকে আমি একটা রেসিপি করবো। রেসিপিটা হচ্ছে ঘুগনি। আমি খাসির চর্বি দিয়ে আমি ঘুগনি করব। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি একটা প্রেশার কুকার ধুয়ে নিয়েছি। দেখুন, মটরগুলো সুন্দর করে আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম মটরগুলো। আমি রাত্রেবেলা রেসিপিটা করছি। সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। একটা আলু কেটে নিয়েছি, আলুটাও দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা, একটু লবণ, একটু হলুদ, দিয়ে দিলাম জল। এবার এটাকে আমি সিটি মেরে নেব। আমি মটরটা সেদ্ধ হতে হতে এটাকে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়ে আসি। 5টা সিটি মেরেছি। এবার আমি প্রেশার কুকারটা নামিয়ে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম তেল। গ্যাসটা ছোট করে দিলাম। গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প কটা জিরে, ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি হালকা একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আমার আদা রসুনটা বাটা গেছে, দিয়ে দিলাম জিরে বাটা।
আবার একটু ভেজে নেব, মশলাটা কষে নেব হালকা করে। দিয়ে দিলাম টমেটো কুচি। হালকা লবণ দিলাম, কারণ আমি মটর সিদ্ধ লবণ দিয়েছি, যার জন্য এখানে একটু লবণ কম দিলাম, লাগলে আবার পরে দিয়ে দেবো। এবার মশলাটাকে আমি সুন্দর করে একটু জল দেবো, দিয়ে সুন্দর করে কষে নেব। হালকা একটু লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি, কেন হলুদ এখানে আমার দেওয়া আছে, অল্প অল্প করে দিলাম। মশলাটাকে আমি এবার সুন্দর করে কষে নেব। মশলাটা কষার সময় গ্যাসটা একদম কমিয়ে দিয়ে আস্তে আস্তে অনেক টাইম নিয়ে মশলাটা কষলে মশলাটা কষা ভালো হয়। আমার মটরটাও সিদ্ধ হয়ে গেছে, দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়েছে। 5টা সিটি মেরেছিলাম। হালকা একটু চিনি দিয়ে দিলাম। আমার মশলাটা কষা হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দেবো খাসির চর্বিটুকু। খাসির চর্বিটা দিয়ে আমি সুন্দর করে কষে নেব। খাসির চর্বিটা দিয়ে আমি সুন্দর করে কষে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু আর মটরটা। আবার একটু কষে নেব। আমার কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। আমার সেদ্ধ করে ঘুগনি মটর সেদ্ধ করা জলটা আগে দিলাম।
এবার সুন্দর করে ফুটিয়ে নেবো ঘুগনিটা আমি। আমার ঘুগনিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার আগে আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি ঘুগনিটা নামিয়ে নিচ্ছি। আমি খাসির চর্বি দিয়ে আজকে ঘুগনি রান্না করলাম। যাই হোক, আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। আজ এ পর্যন্ত, নমস্কার।